আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাকৃতিক উপায় যৌন শক্তি বাড়ানোর কার্যকরী উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানবেন প্রাকৃতিক উপায়, অর্থাৎ কোনো চিকিৎসা ঔষধ ছাড়া প্রাকৃতিক খাবার, যে সকল খাবার আমরা ঘরে খেয়ে থাকি এবং যে সকল খাবার আপনি নিজের টাকা দিয়ে কিনে খেয়ে প্রাকৃতিক বা আপনার যৌনশক্তি বাড়াতে পারবেন। এবং যারা যৌন সমস্যা ভুগতেছেন, যৌন আকাঙ্ক্ষা দিনে কমে যাচ্ছে, অনেকে দেখা যায় দ্রুত বীর্যপাত বা দ্রুত পতন, অনেক স্পাম বিশেষ করে পাতলা, অল্প উত্তেজনায় পানি পানি বের হয়ে যায়, এই সকল বন্ধুগণ, এই সকল বাংলা ভাষাভাষী প্রবাসী বন্ধুগণ বিভিন্ন সময় আমাদেরকে কল করে, স্যার এই সমস্যার জন্য প্রাকৃতিক উপায় ব্যবহার করে নিজের থেকে নিজে কীভাবে সুস্থ বা নিজেকে সুস্থ করতে পারে এই বিষয়ে কিছু পরামর্শ দিবেন। তাদের মতামত থেকেই আজকে ভিডিও বানানোর আগ্রহ প্রকাশ করলাম। তো কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে দিব, যে সকল বিষয়বস্তুর কারণে আপনি নিজের থেকেই আপনার যৌনশক্তি বাড়াতে পারবেন এবং যারা দ্রুত পতন, যাদের স্পাম পাতলা এবং উত্থান জাতীয় সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশন সমস্যা ভুগতেছেন, তাদের জন্য কার্যকর ভূমিকা রাখবে আজকে ভিডিওটি। তো বন্ধুগণ, আমরা যে সকল খাবার খাই, এই সকল খাবার খাওয়ার মাধ্যমে আমাদের রয়েছে যৌনশক্তি বৃদ্ধি করার কিছু উপাদান, হয়তো মেনে চলতে পারি বা মেনে অনেকে চলি না, অনেক জানা সত্ত্বেও, ইচ্ছা শক্তি থাকা সত্ত্বেও অনেকে আমরা অবহেলা করে থাকি। এই জন্য আজকে ভিডিওটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, সুন্দর মতো খেয়াল করে শুনবেন এবং নিজের জীবনে কাজে লাগাতে চেষ্টা করবেন। তো বন্ধুগণ, আয়ুর্বেদিক ভেষজের মতে অশ্বগন্ধা এবং শিলাজিতের মতো ভেষজ পুরুষের যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর এই ধরনের ভেষজ পুরুষের প্রজনন ক্ষমতা, বিশেষ করে পুরুষের স্পাম এবং যারা পুরুষহীনতা ভুগতেছেন, বিয়ে শাদী করছেন এখনো বাচ্চা কাচ্চা চোখে দেখেন না বা আপনার চেষ্টা করার ফল হয়নি, তাদের জন্য বিশেষ ভূমিকা রাখবে। সেটি কি? নাম্বার ওয়ান, বাদাম, বিভিন্ন ধরনের চিট, বিশেষ করে যেমন কুমড়া বীজ, সূর্যমুখীর বীজ, চিয়া সিড এবং আমন্ড বাদাম, আখরোটের মতো বীজ যেগুলায় ম্যাগনেসিয়াম ফ্যাট আছে, এইসব ফ্যাট জাতীয় খাবার খাওয়ার মাধ্যমে আপনার পুরুষহীনতা, যৌন দুর্বলতা এবং দ্রুত বীর্যপাত এবং বীর্য যাতে পাতলা গাঢ় করতে সাহায্য করবে। তাই প্রতিদিন খাবার তালিকায় এক চিমটি করে বাদাম, পাশাপাশি এক চিমটি কিশমিশ এবং সূর্যমুখীর বীজ এবং কুমড়া যে আমরা খাই কুমড়া, কুমড়া বীজও আপনার পুরুষের পুরুষত্বকে বজায় রাখতে সাহায্য করে। তাই প্রতিদিন খাদ্য তালিকায় এই সকল খাবার যোগ করতে পারলেই আপনার স্পাম, যৌন দুর্বলতা, যৌনশক্তি দ্বিগুণ বেড়ে যাবে এবং শক্তি এবং স্পাম বিশেষ করে দ্রুত বীর্যপাত দূর করতে কার্যকর ভূমিকা রাখবে। এছাড়া পুরুষের পুরুষত্ব সঠিকভাবে যৌনতার সঙ্গে সম্পর্কিত হরমোনের কাজ সাহায্য করে। আর হরমোনের ব্যালেন্স ঠিক রাখতে চাইলে সবুজ সবজি, বিশেষ করে পালং শাক, মেথি শাক, বাঁধাকপির মতো শাক সবজিতেও ম্যাগনেসিয়াম রয়েছে, যা রক্তনালীগুলোকে প্রসারিত করে এবং পুরুষের যৌনাঙ্গে রক্ত প্রবাহ বাড়িয়ে তুলতে সাহায্য করে। এই সকল খাবার খাবেন, যেই সকল খাবার খাওয়ার মাধ্যমে আপনার পুরুষ লিঙ্গে রক্ত চলাচল বাড়াবে এবং রক্তের কণিকাগুলো তৈরি করতে সাহায্য করবে। এর ভিতরে নাম্বার ওয়ান পালং শাক, বাঁধাকপি, মেথি শাক এবং বিশেষ করে সবুজ ফল। সবুজ ফল সবুজ আপেল হইতে পারে, অ্যাভোকাডো ফল হতে পারে এবং শসাও একটি ভালো প্রাকৃতিক সবজি, যেটা ফলের মতো কাজ করে। এই সকল খাবার খাওয়ার মাধ্যমে আপনাদের যৌনাঙ্গে রক্ত চলাচল বৃদ্ধি হবে এবং স্পার্ম তৈরি করতে সাহায্য করবে। এছাড়াও বেদানা বা ডালিম, যেটা আমরা বলি বেদানা খেতে পারেন, শুকনা খুরমা খেজুর, দেশি মুরগির সিদ্ধ ডিম, দেশি গরুর গায়ের দুধ খাওয়ার মাধ্যমে আপনি স্পার্ম বৃদ্ধি হবে, যৌনশক্তি বৃদ্ধি হবে, দ্রুত বীর্যপাত বন্ধ হবে। এছাড়াও আমরা যদি এগুলাকে আরও মডিফাই করে খাইতে মন চায় তাহলে শিমুল, অশ্বগন্ধা এবং শতমূলীর এবং তেঁতুল বীজ চূর্ণ এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। এগুলো দুধের সাথে মিশিয়ে ফেট ফেটেও খেতে পারেন, তাতে করে পুরুষহীনতা, যৌন দুর্বলতা বৃদ্ধি হতে সাহায্য করবে এবং বীর্যের পরিমাণ বা স্পার্ম গাঢ় করতে সাহায্য করবে।
এছাড়াও আঙ্গুর, কমলা, তরমুজ, বিভিন্ন ফল খাওয়ার মাধ্যমেও আপনি আপনার যৌন সমস্যা নিজের থেকে নিজে সেরে তুলতে পারবেন। এই জন্য ডাক্তারের ফোন দেওয়া লাগবে না, ওষুধ খাওয়া লাগবে না। প্রাকৃতিকভাবে এই সকল খাবার সংগ্রহ করে খেতে পারলে আপনার যৌন আকাঙ্ক্ষা দ্বিগুণ হবে, যৌনশক্তি বৃদ্ধি হবে, পাশাপাশি স্পাম বীর্য গাঢ় করতে সাহায্য করবে। তো বন্ধুগণ, এই সকল খাবার তালিকা খাদ্য যোগ করতে পারলেই আশা করা যায় বিনা ওষুধেই, বিনা চিকিৎসায় এই সকল খাবার মাধ্যমে আপনার যৌন সমস্যা নিজের থেকে সারিয়ে তুলতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, ভিডিও আর লম্বা করবো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।